আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো হচ্ছে পটলের চারা। তো পটলের চারা দুই ভাগে বিভক্ত থাকে, এক হচ্ছে পুরুষ চারা আর এক হচ্ছে মেয়ে চারা। দুইটাই আলাদা আলাদা করে থাকে আপনার পটলের চারা। সে বিষয়ে কিছু আলোচনা করব। যারা 30 পিস করে চারা নিয়েছে তাদের জন্য এই ক্যারেটগুলি আমরা ব্যবহার করি, কারণ এই ক্যারেটে দিলে একটি চারাও নষ্ট হবে না, সৌন্দর্য থাকবে। তো শাহিন ভাইয়ের সাথে কথা বলবো। শাহিন ভাই, কি অবস্থা?
ভালো ভাই।
চারা সাজাচ্ছেন, বড় ক্যারেটে কতটি করে ভাই?
বড় ক্যারেটে 100 পিস চারা আটে, 105 পিস। 100 পিসের দাম নেওয়া হয়, 5 পিস চারা দিয়ে থাকি আমরা কৃষকের।
105। হ্যাঁ। আচ্ছা ভাই, আমাদের আজকে কয় জেলাতে মাল ঢুকবে ভাই?
আজকে যাবে হচ্ছে 22 জেলায়।
22 জেলায় মাল যাবে। দেখেন ক্যারেটের ভিতরে আমরা লোড করেছি। আচ্ছা, আমাদের কি পুরুষ এবং মহিলা কি আমরা কোন সিস্টেমে দেই ভাই?
মহিলা শতকরা দেই হচ্ছে 90টা দিই মহিলা, 10টা দেই পুরুষ।
10টা পুরুষ।
হ্যাঁ, প্লাস্টিক সুতা দিয়ে আলাদা করে বেঁধে দিই পুরুষ।
আর আমাদের এই পটলে কি পরাগায়ন করতে হবে ভাই?
না, এটা বাতাসে পরাগান হবে।
এটা বাতাসেই পরাগায়ন হবে। পুরুষের একটা সেন্ট আছে, এই সেন্টের মাধ্যমে পরাগায়ন হবে। তো ভিউয়ার্স, চারা ভালো জিনিস রোপণ করলে অবশ্যই ভালো হবে। আমরা খুবই সতর্কতার সাথে এই পটলের চারাগুলি আমরা তৈরি করে থাকি। মূলত পুরুষ এবং মহিলা চারা আলাদা আলাদা করে আমাদের চারা তৈরি করা হয়। 100 পিস মেয়ে চারা রোপণ করলে 10 পিস পুরুষ চারা রোপণ করতে হবে। তবে আমাদের পটলে কোনো ধরনের পরাগায়ন নেই, কারণ পরাগায়ন যদি হয় 1 বিঘা জমি অর্থাৎ 33% জমিতে আপনার পটল চাষ করতে প্রায় 600 পিস চারা লাগবে। আর পরাগায়নের পটল হলে সম্ভব না, 15 মণ 20 মণ করে সপ্তাহে পটল উৎপাদন করা যায়। সেক্ষেত্রে আমরা পরাগায়নের পটল চাষাবাদ করি না বা চারাও তৈরি করি না। আপনারা চারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।